পাত্র কানাডা প্রবাসী। আমাদের পাত্র কুমিল্লার সন্তান। তিনি পেশায় একজন ব্যবসায়ী। তিনি ধূমপান করেন না। আমাদের পাত্র ঘোরাফেরা করতে পছন্দ করেন। পাত্রীকে অবশ্যই নামাজি হতে হবে, অবিবাহিতা হতে হবে। ঢাকা অথবা কুমিল্লার পাত্রীরা প্রস্তাব করতে পারেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্র রাজি নয়। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে কানাডা প্রবাসী অবিবাহিত পাত্রের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে। আমাদের আজকের পাত্র হুসাইন মুন্না। তার আইডি নাম্বারটি হচ্ছে one eight five double seven five. আমাদের পাত্রের বয়স পঁচিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, গায়ের রং ফর্সা। আমাদের পাত্রের রক্তের গ্রুপ ও পজিটিভ এবং সুদর্শন আমাদের পাত্র। পাত্র মুসলিম পরিবারের সন্তান। তিনি ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রের বৈবাহিক অবস্থান, তিনি অবিবাহিত, তিনি এসএসসি পাশ করেছেন। আমাদের পাত্র কুমিল্লার সন্তান। তিনি পেশায় একজন ব্যবসায়ী। পাত্র কানাডা প্রবাসী। তিনি ধূমপান করেন না। আমাদের পাত্র ঘোরাফেরা করতে পছন্দ করেন। তার পছন্দের পোশাক হচ্ছে টি শার্ট। আমাদের পাত্রের পরিবারে দুটি ভাই এবং তিনটি বোন রয়েছে, তারা সকলেই বিবাহিত। আমাদের পাত্রের পরিবারে বাবা মা রয়েছে। চলুন জেনে নিই আমাদের এই কানাডা প্রবাসী অবিবাহিত পাত্রের জন্য তার পরিবার কেমন পাত্রী প্রস্তাব করছে। পাত্রীকে অবশ্যই সুন্দরী পাত্রী হতে হবে এবং ভালো পরিবারের হতে হবে। পাত্রীর বয়স হতে হবে আঠারো থেকে বিশ বছরের মধ্যে। শিক্ষাগত দিক থেকে এসএসসি অথবা এইচএসসি পাস সম্পন্ন পাত্রীরা প্রস্তাব করতে পারেন। আপনাদের উচ্চতা হতে হয় পাঁচ ফুট দুই থেকে পাঁচ ফুট চারের মধ্যে। পাত্রীকে অবশ্যই নামাজি হতে হবে, অবিবাহিতা হতে হবে। ঢাকা অথবা কুমিল্লার পাত্রীরা প্রস্তাব করতে পারেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্র রাজি নয়। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, আপনারা কিভাবে আমাদের পাত্রের সাথে যোগাযোগ করবেন সেটি জানিয়ে দিচ্ছি। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করে পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা চাইলে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি আমাদের পেজে দিয়ে দেওয়া আছে এবং আমিও জানিয়ে দিচ্ছি। House number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. অথবা আপনাদের জন্য আমাদের হটলাইন নাম্বারটি খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আপনারা যারা আইফোন ইউজ করছেন তারাও আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করার মাধ্যমে। তাই যে কোনো মাধ্যমে আপনারা আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করুন এবং পাত্রের সাথে বিয়ের প্রস্তাবটি দিয়ে দিন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ম্যাট্রিমোনিয়ালের রেজিস্টারকৃত মেম্বার রয়েছেন তারা আপনাদের প্রোফাইলটি আপডেট করুন। আপনাদের নতুন নতুন কোনো কর্মকাণ্ড থাকলে সেগুলো যুক্ত করতে পারেন, কোনো কথাও থাকলে সেটাও যুক্ত করতে পারেন, নতুন কোনো ছবি থাকলে সেটাও যুক্ত করতে পারেন। এতে আপনাদের আশেপাশের পাত্রপাত্রীরা আপনাদের সম্পর্কে আরও বেশি বিস্তারিত জানতে পারবে। যত বেশি আপনি আপনাকে আপডেট করতে পারবেন আমাদের এই matrimonial অ্যাপসে, তত বেশি আপনাদের জন্য পাত্রপাত্রী খুঁজে পাওয়া সম্ভব হবে। তাই আর দেরি না করে আপনারা আপনাদের প্রোফাইলটি আপডেট করুন এবং নিজের সম্পর্কে অন্যকে জানতে সহযোগিতা করুন এবং নিজের জন্য পাত্রপাত্রী খুঁজে নিতে পারেন অতি কম সময়ের মধ্যে।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।